পোলাপানগুলা দিন দিন বেয়াদব হয়ে যায় কেন আবার আমারে বলে আঙ্কেল ভাবিরে সালাম দিয়ে মানে আমার এটাকে আঙ্কেল আর তোমার এটাকে ভাবি বুঝছো কত বড় বেয়াদব হইতে পারে এরা হিসাব করে দেখো তুমি এত বোকা কেন ওরা তো ছোট বাচ্চা পোলাপান ওরা একটু দুষ্টামি করছে তোমার সাথে এটা নিয়ে এত সিরিয়াস আর কি আছে ওরা বাচ্চা ওরা শয়তানের তলা দিয়া আসা যাওয়া করে ওরা বাচ্চা আচ্ছা বুঝছি মাথা ঠান্ডা করো ফ্রেশ হয়ে আসো আমি খাবার না আমি এখন খাব না আমার মন মেজাজ খুব খারাপ আচ্ছা তাহলে একটা কাজ করি চলো বাইরে খেতে যাই না তাও যাইতে পারবো না কারণ গেলেই ওরা দেখবে এবং মিটমিট করে হাসবে টিটকারি মারবে এখন ওরা টাকায় মিটমিট করে হাসলে কি এখন কি মানে এটার জন্য বাইরে খেতে যাব না আমরা দরকার হয় তুমি বলো আমি বাইরে থেকে খাবার অর্ডার দিয়ে আনতেছি আমরা ঘরে বসেই খাই বুঝতে পারছি এসব ছয় কথা বলে তুমি আমাকে বাইরে নিবা না আরে তা না তোমারে নিয়ে গেলেই ওরা সবাই করে তাকায় থাকবে তুমি টিটকারি মারবে শোনো তোমার এই গোমরা মুখ দেখতে আমার একদম ভালো লাগে না বুঝছো ঠিক আছে এক কাজ করো রেডি হোক কিন্তু একটা শর্ত আছে খালি যাবো বাইরে খাবো আবার চলে আসবো ঘুরতে টুরতে যাইতে পারবো না কিন্তু ইউ

আরে সেটা না আমি তো বাকিতে নিব না আমি তো ভাড়া নিব তুমি না বলছো যে 1 ঘন্টা 100 টাকা 2 ঘন্টা 200 টাকা বলছি কিন্তু এখন ঘটনা হইছে ভাই ভাবীর জন্য নেবেন আপনি ভাবীর জন্য নেবেন ভাবিকে শুলাইবেন একটা গান ভাবীর মুড ভালো করে দিবেন না না তোই পারেন পারে টাকা লাগবে ভাই টাকা ছাড়া আমি যাব টাকা তো তোমারে আমি দেওয়ার জন্যই আছি এটা অ্যাডভান্স তারপরে যত ঘন্টা পারবে আমি বাড়ায় দিব না ভাই আমি একশো টাকা নিব না ভাই একশো টাকা না আপনি ভাবেন মন ভালো করবেন আমার একটু বাড়াই দিতে হইবে টাকা না হয়ে না এই বেড়াটা কামের কাম করছেন থ্যাংক ইউ ভাইয়া আমি একটু খান আপনি এক মিনিট খান আমি দু মিনিটের মধ্যে আই দিয়েছি ভাইয়া ওনার সুকminValue হল গিয়ে গান শুনুন পরে চাই আবার দেবো কিন্তু টাকা লাগবো কিন্তু সমস্যা নাই থ্যাংক ইউ ভেরি মাচ